হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে একটু লুচি বানাবো, রবিবার ছুটির দিন তো তো ছুটির দিনে একটু বেশ গরম গরম লুচি আর একটু ঘুগনি হলে বেশ দারুণ জমে। আজকে ভাবলাম যে একটু অল্প মশলা, একটু নিরামিষ করেই ঘুগনিটা করব, খুব বেশি মশলা দেবো না, অল্প একটু আদা রসুন দেবো, মানে আমিষ নিরামিষের মাঝামাঝি অবস্থাটা বজায় রাখবো, কারণ খুব বেশি মশলা টশলা দেবো না এই সপ্তাহে, খুব তেল মশলা বেশি খাবো না। তো অল্প একটু ঘুগনি করব আর একটু লুচি করব, গরম গরম লুচি ঘুগনি, এই হলে আমাদের রবিবার বিকেলবেলা খাওয়া দাওয়াটা বেশ দারুণ হবে। আরে কি হচ্ছে মাম্মা? না না না, কি অবস্থা, বাবার কোলে উঠবে বলে কি অবস্থা,
আমা একটু অপেক্ষা করো, আমি একটু হাত মুখটা ধুয়ে আসি। হুম, হাত মুখটা ধুয়ে আসি।
বাবার কোলে উঠবে বলে কিরকম কান্না করছে দেখো।
কি ভালো
ভালো।
তাই মা,
বাবার ঘামা গা, বাবা মুখ হাত ধুয়ে আসুক। বাবার ঘাম,
একটু অপেক্ষা করো মা, একটু অপেক্ষা করো।
বাবার গায়ে ঘাম, বাবা মুখ হাত ধুয়ে আসুক। তুমি আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। বাবা আসবে, বাবা আসবে, বাবা মুখ হাত ধুয়ে আসুক, তোমাকে নেবে, তোমাকে নেবে, কোলে নেবে তো, নেবে তো। আসো আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। আমার শোনা মা তো, শোনা, না না কান্না করো না। বাবা আসবে তো, বাবা আসবে তো, বাবা তো আসবে, তুমি তো আমার শোনা মা। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরে এখন চলে এসেছি। এখন আমি মটর, ছোলা, কাবুল চানা এগুলো সব একসঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দেব। এগুলো সব হালকা একটু ধুয়ে নেব, নিয়ে আমি মটরগুলো সব সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ময়দাটা এখন আমি মেখে নেব। অল্প একটু সামান্য চিনি, একটু কালো জিরে দিয়ে আমি ময়দাগুলো মেখে নেব। তাইওয়ানে ময়দাগুলো খুব ভালো পাওয়া যায়, এখানে একদম ফ্রেশ ময়দা পাওয়া যায়। আর ইন্ডিয়ার মতো, ইন্ডিয়াতে যেমন গণেশ বা আশীর্বাদ এই সমস্ত যে ময়দার ব্র্যান্ডগুলো পাওয়া যায়, এখানেও সেই রকম ময়দাগুলো খুব ভালো, একদম ফ্রেশ হয়। আমরা তো যেহেতু রুটি বা পরোটা এগুলো খুব কম খাই, মধু এগুলো খেতে পছন্দ করে, কিন্তু এই রুটি মাখা বেলা এগুলো খুব কষ্টের কাজ। আমি একদম পছন্দ করি না, রুটি খেতেও পছন্দ করি না, আর রুটি মাখতেও আমার খুব যেন কষ্ট লাগে, বিরক্ত লাগে। তো আমরা ওই তাইওয়ানে যে গ্রোসারি স্টোরগুলো রয়েছে, পিএক্স মার্ট বা আরটি মার্ট, যে বড় বড় গ্রোসারি স্টোরগুলো রয়েছে, ওখান থেকে আমরা ওই রেডিমেড পরোটাগুলো কিনে নিয়ে চলে আসি, ওগুলোই মাঝে মধ্যে ভাজা করে খাই। আর রুটিটা আমার একদমই পছন্দ নয়, রুটি বা ভাত যাই হোক না কেন আমার ওই কী বলে ভাতটা না হলে ঠিক চলে না। আমাকে রোজ রাত্রেবেলা ভাত খেতে হবে, ভাত না খেলে আমার যেন ঘুমই আসে না। ভাতটা আমার খেতেই হবে একদম, মানে রোজ আমি ভাত খাই, দু মানে সারাদিনে দুবার ভাত আমার অবশ্যই খাই। এবারে দুবারটা অল্প অল্প করে খাবো, কিন্তু আমার ভাতটা খেতেই হবে। তো আমার ওই জন্য রুটি ফুটি একদম পছন্দ না। ছোটোবেলা থেকেই আমরা তো তিনবেলা চারবেলা এরকম ভাত খেতাম। সকালবেলা যখন ওই মাঠে জমিতে যারা কাজ করতো তাদের জন্য ভাত নিয়ে যেতে হতো, তো তখন ওই সকাল সকাল ভাত রান্না হয়ে যেত, ফলে গরম গরম ভাত খেয়ে দিয়ে আমরা স্কুলে যেতাম। আলু মাখা গরম গরম ভাত, ঠাকুমারা মাঠে মা যারা মজুররা কাজ করতো তাদের জন্য খাবার নিয়ে যেত, আর আমরাও একদম খেয়ে দিয়ে স্কুলে যেতাম। ফলে ওই যে সকালবেলা আটটা নটায় ওই যে গরম গরম ভাত খাওয়া অভ্যেস হয়েছে, তারপরে আবার যখন দুপুরবেলা তিনটে সাড়ে তিনটের দিক করে স্কুল থেকে আসতাম, তখন স্কুল থেকে আসার পর একটু বেশ তখন দুপুরবেলা আবার একবার গরম গরম ভাত হতো, কেননা ওই যারা এতে আমাদের মাঠে খেতে কাজ করতো, তো ওরা তো সব আবার ওই দুপুরবেলা আসতো। ফলে দুপুরবেলা আসার পর ওরা ওই তিনটে সাড়ে তিনটের দিক করে মাঠ থেকে উঠে আসতো, এসে তারপরে ওরা চান টান করে ভাত খেত, গরম গরম ভাত খেত। গরম গরম ভাত, তার সঙ্গে একদম ঝাল ঝাল করে লঙ্কা মাখতো আলুর সঙ্গে, তার সঙ্গে মাছ থাকতো, কাঁচা পেঁয়াজ থাকতো, আর একটু লেবু থাকতো বা আমের আচার থাকতো, এগুলো দিয়ে ওরা ভাত খেত। ফলে ওই মানে বিকেলবেলা আবার ওই গরম গরম ভাতটা আমরাও খেয়ে নিতাম। ফলে মাছ ভাজা দিয়ে বা তরকারি দিয়ে গরম গরম ভাতটা বিকেলবেলা খেতাম। আবার রাত্রিবেলা মানে ওই বিকেলবেলা যা ভাত হয়ে যেত ওই ভাতটাই মানে বেশি করে রান্না থাকতো, ফলে রাত্রেবেলা ওই ভাতটাই হয়ে যেত। মাঝে মধ্যে কোনো কোনো দিন হয়তো রাত্রে ভাত রান্না করতে হতো, নাহলে ওই বিকেলবেলা মানে ওই তিনটে আড়াইটে তিনটের দিকে যে ভাতটা হতো সেই ভাতটাই আবার রাতের বেলা মানে আমরা খেয়ে নিতাম। ফলে তিন টাইম আমাদের ভাত খাওয়া হতোই। আর বাংলাদেশে গিয়ে আমিও দেখলাম যে তারপরে যখন বড় হয়ে গেলাম, মানে আমরা যখন কলেজে টলেজে পড়ি তখন আর আমাদের ধান চাষ মানে নেই, উঠে গেছে। ফলে ওই ধানের জমিগুলো সব ফিশারি হয়ে গেছে। আমাদের ওই তমলুকে রাধামণির দিকে সমস্ত ফিশারি হয়ে গেছে, মানে জমিগুলো এখন আর জমি নেই, ধান চাষ খুব কমে গেছে। মানে কিছু কিছু রোডের অপোজিট সাইডগুলোতে কিছু কিছু জমিতে ধান চাষ হয়, বাকি আমাদের মানে দক্ষিণ দিকের রোডের উল্টো পারে যে জমিগুলো রয়েছে, মানে আমাদের ওই হরিদাসপুরের উল্টো সাইডে, হরিদাসপুর থেকে রাজনগর যেতে যে সমস্ত জমিগুলো, সেই জমিগুলো সব একদম ফিশারি হয়ে গেছে বেশিরভাগটাই। তো বড় বড় সব ঝিল চাষ, ঝিলে সব বড় বড় মাছ চাষ হয়, ফলে ওই সমস্ত বড় বড় ঝিলে মাছ চাষ হওয়ার জন্য জমি আর আপনি দেখতে পাবেন না। ফলে ওই যে ধানের জমি এখন আর খুঁজে পাওয়া মুশকিল।
ধানের ধান চাষের জমিটা রয়েছে রোডের উল্টো সাইডে, আমাদের যে তমলুক পাঁশকুড়া রোড রয়েছে সেই রোডের উল্টো দিকে সব ধানের জমিগুলো রয়েছে। ফলে ওই যে মানে আমার পিসি বাড়ি ওই দিকগুলোতে রয়েছে, তো ফলে ওই দিকগুলোতে ধান চাষ বেশ রয়েছে।
এখন মানে ওই ছোটোবেলায় আমরা যে তিন বেলা ভাত খেয়েছি, ভাত খাওয়া ভালো হয়।
বড় হওয়ার পর তারপর কলেজে যখন গেলাম তখন তো আর ওই জমি নেই, ফলে ফিশারি হয়ে গেছে। তখন ওই দু টাইমই ভাত হতো, সকাল দুপুরে একবার, দুপুরে হতো না মানে সকালবেলাটা হতো, যদি যদি ছুটির দিন থাকতো তখন দুপুরে হতো, না হলে ওই সকালবেলা মানে মা তো স্কুলে যায়, মা স্কুলে যাওয়ার সময় ওই নটার সময় ভাত রান্না হয়ে যায়, তারপরে ওই দশটার সময় খেয়ে দিয়ে মাও স্কুলে যায়, আমরাও স্কুলে বা কলেজে যেতাম। ফলে ওই টাইমে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে যেত। তারপরে আবার সেই রাত্রিবেলা একবারে ভাত খেতাম। তো ঘরে দু টাইমে ভাত হতো পরের দিকে। আবার যখন শ্বশুরবাড়িতে গেলাম ওখানে গিয়ে দেখছি তিন টাইম ভাত, ওদের সকালবেলাও ভাত হতো, দুপুরেও ভাত হতো, আবার রাত্রেও ভাত হতো, মানে তিন টাইম ভাত রান্না। আমরা ছোটোবেলায় যে অভ্যেসটা ছিল সেই অভ্যেসটাই আমার শ্বশুরবাড়িতে গিয়ে হয়ে গেছে। যদিও শ্বশুরবাড়িতে কম দিন থেকেছি, কিন্তু ওই অভ্যেসটা ওখানেও দেখলাম। তো তারপরে আমরা এখানে আসার পর আমাদের তো দু টাইমই ভাত হয়, কিন্তু আমার ভাতটা আমার খেতে হবে, ভাত না হলে আমার একদমই চলবে না। কিন্তু মধুর ভাতটা এত পছন্দ না, ও রুটি পরোটা এগুলো খেতে বেশি পছন্দ করে। তো আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে একটা একটা করে, আর গরম গরম লুচি বেশ খেতেও খুব ভালো লাগবে। অল্প একটু চিনি দিয়ে বানানো হয় তো, ফলে বেশ একটু মিষ্টি মিষ্টি থাকে, এমনিই খাওয়া হয়ে যায়। আর বেশ মচমচে একটু নরম তো। তারপরে ওই একটু ঘুগনি দিয়ে ঝাল ঝাল একটু যদি ঘুগনি হয় তার সঙ্গে লুচি পরোটা এগুলো খেতে খুব ভালো লাগে। তো আমরা ওই রেডিমেড পরোটাগুলোই কিনে নিয়ে আসি, যখন মন হলো ভেজে নিলাম একটু ডিম দিয়ে, তারপরে একটু শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে বসে পড়লাম, ব্যাস। আর কষ্ট করে মাখামাখি বেলাবলির কষ্টটা আর থাকে না। তারপরে ওই মাঝে মধ্যে লুচি বা কলা, পাকা কলা যখন নরম হয়ে যায় তখন ওই পিঠে বানাই। তো এখন আমার সব লুচিগুলো একটা একটা করে ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে বেলেছি আর ভেজেছি। মেয়ে উঠে পড়েছে আর ওর বাবা আছে মেয়ের কাছে, তো এখন মেয়ে মেয়েকে আমি দেখব, আর ওর বাবার জন্য প্লেটে খাবার দিয়ে দিয়েছি, খাবার সাজিয়ে দিয়েছি একদম ঝাল ঝাল করে। আমাদের মেদিনীপুরে এরকম ঝাল ঝাল মানে ঘুগনিটা খুব বিখ্যাত, মানে বেশ গাঢ় গাঢ় যে ঘুগনিটা হবে, তো ওই ঘুগনিটার সঙ্গে একটু কাসন্দি আর একটু টমেটো সস দিয়ে কাঁচা পেঁয়াজ একটু গোল গোলমরিচের গুঁড়ো দিয়ে খেতে যা লাগে না। আমার ওই পুজোর সময় তো এই ঘুগনিটা বিক্রি, আমাদের স্কুলের ঘুগ স্কুলে বটুদার ঘুগনিটা খুব বিখ্যাত ছিল। আর তাছাড়াও গ্রামে যে দোকানদারগুলো বিক্রি করতে আসতো রোজ সকাল বিকেল হলে মানে আমাদের তমলুক মেদিনীপুরে পাঁশকুড়াতে মানে সকাল বিকেল চপটা একদম বিক্রি হবেই হবে। আর সকালে হয় দেখবেন চপ দিয়ে মুড়ি খাচ্ছে, নয় বিকেলবেলা চপ দিয়ে মুড়ি খাচ্ছে বা ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে। তো আমরা প্রায় দিন মানে বাড়ি গেলে চপ ঘুগনি আমাদের সপ্তাহ সারা সপ্তাহে খাওয়া দাওয়া চলে। আর মুড়িটা আমাদের যেহেতু মানে সবার খাওয়া অভ্যেস, মুড়ি না হলে আমাদের চলে না, সেই জন্য আমরা মুড়িটা কিনে আনি। এখানে তাইওয়ানে এসেও আমরা একসঙ্গে সাত কেজি মুড়ি কিনেছি এইবারে, কেননা মাঝে মুড়িটা খুব পাচ্ছিলাম না। মুড়িটা ইন্ডিয়ান যে স্টোরটা রয়েছে ওখানে বিক্রি বন্ধ করে দিয়েছিল। তারপরে দেখলাম কিছুদিন পর অনলাইনে ওরা বিক্রি করছে, তাই একবারে বেশি করে মানে সাত কেজি মুড়ি কিনে নিয়েছি অনলাইনে, অনলাইন থেকে। তো সেই মুড়িটাই এখন রেখে দিয়েছি, এখন আমাদের অনেক দিন চলে। মুড়িটা আমি খেতে খুব পছন্দ করি, আমার মেয়েও খেতে খুব পছন্দ করে। তো আমার মেয়ে সারাদিন ধরে মুড়ি খায়, ও একটা একটা করে সারাদিন মুড়ি খেতেই আছে। আর আমিও মুড়ি খেতে পছন্দ করি, যে কোনো তরকারি দিয়ে, মাংস হোক বা যে কোনো সবজি তরকারি দিয়ে বা ঘুগনি দিয়ে, তো মুড়িটা আমার পছন্দ। বা চানা মশলা মুড়ি বানাচ্ছি, ফলে মুড়ি না হলে আমার চলে না, এই জন্য মুড়িটা আমার রাখতে হয়। আমি রুটি পরোটা এগুলো খুব পছন্দ করি না, তো রুটি পরোটা বেশিরভাগ থাকে মানে মধুর জন্য, আর আমার জন্য থাকে মুড়িটা। তো এই ঘুগনিটা বানানো হয়ে গেছে, লুচি প্লেটে দিয়ে দিয়েছি। এখন মধুকে খেতে দিয়ে মেয়ের কাছে যাব। মেয়ে ওর বাবার কাছে যেহেতু আছে উঠে পড়েছে, এখন আমি যাই।
চুন্তু মন্তু মা, আমার চুন্তু মন্তু মা, কি করছো?
কি করছে দেখুন এখন।
ও মা, তুমি কি করছো? খেলু করছো? চুলটা, ও বাবা, আস্তে আস্তে, চুলটা তো না, আচ্ছা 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 আচ্ছা, কি কি হচ্ছে? চুলটা তো গুনাগাটা হয়ে গেছে, একটু সুন্দর করে দে, একটু সুন্দর করে দে। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর সুন্দর, তুমি আমার সুন্দর সুন্দর মা, আমার নিঙ্কু নিঙ্কু মা, আমার টুঙ্কু টুঙ্কু, আমার টুঙ্কু টুঙ্কু, চুঙ্কু চুঙ্কু, শোনা মা, তুমি আমার মিষ্টি মিষ্টি মা। ও মা, তুমি আমার মিষ্টি মিষ্টি মা, তুমি আমার মিষ্টি মিষ্টি মা, আমার মিষ্টি সোনা মা তো কই? বাবা, হাই উঠে যায় আমার সন্তু সন্তু, আমার সন্তু সন্তু মা, আমার সন্তু সন্তু মা, কই যাও কই যাও কই যাও কই যাও, কোথায় যাচ্ছ বলো আমায়, বলো তো তুমি কই যাচ্ছ? বাবা, মাম্মা মাম্মা।